ইন্দ্রাণী গাঙ্গুলির চোখে খারাপ প্রমাণ করবে বলে আয়ুষের সাথেই কুসুমকে পুজোয় বসিয়ে দিল মীনাক্ষী। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের নতুন একটা প্রোমো চলে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আয়ুষের একটা কুষ্টি পুজোর আয়োজন করা হয়েছে আর মীনাক্ষী কুসুমকে পটিয়ে পাটিয়ে আয়ুষের সাথে পুজোয় বসতে বলে। তখন কুসুম বলে, আমি ছোট সাহেবের সাথে এই পুজোতে বসবো, সেটা কেমন করে হবে? তখন মীনাক্ষী কুসুমকে বলে, তোমারও তো ওই একই দোষ আছে তাই না কুসুম? তুমি যদি আয়ুষের সাথে পুজোয় না বসো তাহলে যদি তোমার দেবীমা রাগ করে? বেচারি কুসুম, সে তো আর মীনাক্ষীর চাল বুঝতে পারে না, সে ভালো মনেই আয়ুষের সাথে পুজোয় বসে পড়ে। কিন্তু এমন সময় এসে হাজির হয় ইন্দ্রাণী গাঙ্গুলি। সে তো কুসুমকে আয়ুষের সাথে দেখেই পুরো রেগে জ্বলে যায়। ইন্দ্রাণী কুসুমকে বলে, তোমার এত সাহস হয় কি করে, তুমি আয়ুষের সাথে পুজোয় বসেছ? আর কুসুম তো ইন্দ্রাণী গাঙ্গুলির এরকম কথা শুনে পুরো ভয় পেয়ে যায় আর সাথে অবাকও হয়। আসলে সে ভেবেছিল হয়তো তার দেবী মাই তাকে এই পুজোয় বসতে বলেছে, মানে কাকিমণি মীনাক্ষী এটাই বুঝিয়েছিল কুসুমকে যে দেবীমাও চায় যে কুসুম আয়ুষের সাথে পুজোয় বসুক। আর মীনাক্ষী আর দেবলীনা তো কুসুমকে এরকম ফাঁদে ফেলতে দেখে খুব খুশি হয়, কারণ তারা তো এটাই চেয়েছিল যে ইন্দ্রাণী গাঙ্গুলির চোখে যাতে কুসুম খারাপ প্রমাণিত হয়। তাহলে বন্ধুরা, মীনাক্ষীর এই শয়তানি কি ধরতে পারবে ইন্দ্রাণী গাঙ্গুলি? পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।